নমস্কার বন্ধুরা, rinar rosuy আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি নতুন কোনো রেসিপি রান্না করছি না, বাঙালির প্রিয় চিরাচরিত একটা রান্না, আলু দিয়ে খাসির মাংসের ঝোল। খুব কম তেল মশলা দিয়ে এই রান্নাটা আমি করেছি, দেখুন আপনাদের কেমন লাগে। তার জন্য নিয়েছি ছশো গ্রাম খাসির মাংস। এবার এটাকে ম্যারিনেট করব। তার জন্য এক চামচ হলুদ, আদা, রসুন আর শুকনো লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে, আর দিচ্ছি দু চামচ সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ টক দই। এগুলোকে আমি খুব ভালো করে মেখে দু ঘন্টা ম্যারিনেট করার জন্য রেখে দিচ্ছি। আর এখানে সাত থেকে আট পিস আমি আলু নিয়েছি। ঝোলটা আলু দিয়েই বানাবো, কারণ বাড়িতে আলু দিয়ে ঝোলটাই খেতে ভালো লাগে। এবারে আমি আলুটাকে ভেজে নেব। আলু ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এবার তেলটা গরম হয়ে গেলে আলুটা খুব ভালোভাবে লাল করে ভেজে নেব। এই খাসির মাংস এক একজন এক এক রকমভাবে রান্না করেন। কেউ আলু ছাড়াই খুব রিচ করে বানান, আবার কেউ আলু দিয়ে কম তেল মশলা দিয়েও বানায়। আমার আবার কম তেল মশলা দিয়েই এই ঝোলটা খেতে ভালো লাগে। গরম ভাতের সাথে গরম গরম আলু দিয়ে মাংসের ঝোল খেতে যে কি ভালো লাগে, অন্য কিছু প্রয়োজনই পড়ে না। দেখুন বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, একদম লালচে করে ভাজা হয়েছে। লালচে করে ভাজলেই তবে মাংসতে আলুগুলো ভালো লাগে। আলুগুলো আমি তুলে অন্য একটা পাত্রে রাখছি, আর ওই কড়াইয়ের তেলের মধ্যে আরও কিছুটা তেল আমি দিয়ে দিচ্ছি। ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটুখানি জিরে, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ চিনি আর একটা তেজপাতা। ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরোলে এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দেব এবং খুব ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজগুলো লাল করে ভেজে নিয়েছি। এবারে ওর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন ও শুকনো লঙ্কা বাটা, আর দিচ্ছি দুটো টমেটো কুচি। আপনারা চাইলে টমেটোটা পেস্ট করে দিতে পারেন, কিন্তু মাংসে আমি টমেটো কুচি করেই দিয়ে থাকি। মশলা আর মাংস একসাথে কষাতে কষাতেই টমেটোগুলো কিন্তু গলে যাবে, তাই টমেটোগুলো আগে থেকে আমি গলিয়ে নিলাম না। খাসির মাংস কষাতে অনেকটাই সময় লাগবে, তাই আমি এবারে মাংসগুলো দিয়ে কষিয়ে নেব।
যে কোনো মাংসের টেস্ট নির্ভর করে কষানোর উপর। যত ভালো কষানো হবে, তেল ছাড়বে, ততই মাংসের টেস্ট ভালো হবে। আমার ফেসবুক পেজটা যারা ফলো করেন অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। মাংসটা এবার কষাতে শুরু করলাম। দেখুন বন্ধুরা, মাংস থেকে প্রচুর জল বেরোতে শুরু করেছে। এবার লবণ দেওয়ার পরে মাংসে আরও জল বেরোতে লাগবে। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, তারপরে আবারও একে কষাতে শুরু করছি। এবার একটা ক্যানের মধ্যে আমি গরম জল করতে দিয়েছি। এই জলটা মাংসের মধ্যে দিয়ে দেব, কারণ খাসির মাংসে ঠান্ডা জল না দেওয়াই ভালো। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ মতো মিট মশলা। মিট মশলাটা দিয়ে আবারও একটুখানি কষিয়ে নেব। মাংসটা আমি প্রেসার কুকারে রান্না করব, কারণ খাসির মাংস সেদ্ধ হতে অনেকটাই সময় লাগে, তাই প্রেসার কুকারে করলেই ভালো হয়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তাই জন্য আমি গ্যাসের মধ্যে প্রেসার কুকারটা বসিয়ে দিলাম এবং মাংসগুলো ওর মধ্যে ঢেলে দিচ্ছি। প্রথমে আমি আলুগুলো দেব না, কারণ একসাথে আলু দিলে আলুগুলো গলে যেতে পারে। মাংসগুলো প্রেসার কুকারে ভরে দিয়েছি। এবারে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর যে মশলার পাত্রটা ছিল তার মধ্যে খানিকটা জল দিয়ে সে জলটা আমি দিয়ে দিলাম। এবার প্রেসার কুকারে ঢাকা দিয়ে আমি তিনটে সিটি দিয়ে নেব। তিনটে সিটি দেয়া হয়ে গেছে। এবারে প্রেসার কুকারের ঢাকাটা খুলে আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আলুগুলো দিয়ে প্রেসার কুকারে ঢাকা লাগিয়ে তিনটে সিটি দিলে সেদ্ধ হয়ে যাবে আলু আর মাংস। তৈরি হয়ে গেল আমার আলু দিয়ে খাসির মাংসের ঝোল। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে এখানেই শেষ করছি। আবার আপনাদের সামনে হাজির হব নিত্য নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।